ইংরেজিতে ভালো হতে চাইলে Parts of Speech ভালোভাবে জানা খুবই দরকার। আজ আমি একদম সহজভাবে উদাহরণ দিয়ে যেভাবে ছোট বাচ্চারা বুঝতে পারে সেভাবে বোঝাবো। আমরা প্রতিদিন অনেক ইংরেজি শব্দ ব্যবহার করি, যেমন বয়, রান, বিউটিফুল, স্কুল ইত্যাদি। এই প্রতিটি শব্দের একটা কাজ থাকে, যেমন কোনো শব্দ কিছু একটা নাম বলে, কোনো শব্দ দ্বারা কাজ বোঝানো হয়, আবার কোনো শব্দ গুণ বোঝাতে ব্যবহৃত হয়। ঠিক এই কাজ বা ভূমিকার উপর ভিত্তি করেই শব্দগুলোকে আটটা দলে ভাগ করা হয়েছে। এই আটটা দলকেই আমরা বলি Parts of Speech. অর্থাৎ কোন শব্দের কাজ কি তার উপর নির্ভর করে তার নাম ঠিক হয়। ইংরেজিতে মোট আটটা Parts of Speech আছে, যেমন noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction এবং Interjection. এবার এগুলো একে একে খুব সহজভাবে আমরা বুঝে নেব। প্রথমেই দেখব noun কি। noun মানে হলো নাম। আমাদের চারপাশে যা কিছু আছে, যেমন প্রাণী, জিনিস, শহর, জায়গা, এমনকি অনুভূতি, সব কিছুরই একটা নাম আছে। অর্থাৎ যে শব্দ দ্বারা সেই নাম বোঝানো হয় সেটাই noun. উদাহরণ হিসাবে বলতে গেলে মানুষকে বোঝাতে রাহুল, টিচার এই শব্দগুলো আমরা ব্যবহার করি। প্রাণীদের ক্ষেত্রে ডগ, কাউ, টাইগার। জিনিসের ক্ষেত্রে বুক, পেন, মোবাইল। আবার স্থান বোঝাতে স্কুল, মার্কেট এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। যেহেতু এই সকল শব্দ দ্বারা কোনো মানুষ, জিনিস, স্থান বা গুণের নাম বোঝায়, সুতরাং এই শব্দগুলো হলো noun. এখন একটা উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। Rahul is a good boy. এখানে রাহুল দ্বারা একজন মানুষকে বোঝানো হচ্ছে, আবার বয় শব্দ দ্বারাও একজন মানুষকে বোঝায়। সুতরাং এই সেন্টেন্সে দুটো noun আছে, রাহুল এবং বয়। এই দুটো শব্দই হলো noun. ধরে নাও তুমি কারো কথা বারবার বলছো, একই নাম বারবার শোনার পর বিরক্ত লাগে। এই সমস্যার সমাধান হলো pronoun. pronoun হলো এমন শব্দ যা নাউনের জায়গায় বসে। একই নাম বারবার বলা ভালো শোনায় না, তাই pronoun ব্যবহার করা হয়। যেমন you, he, she, it, we, they এই শব্দগুলো হলো pronoun. এবার একটা সেন্টেন্স এক্সাম্পল দেখে নেওয়া যাক। Rahul is my friend, Rahul is a good boy. একই নাম দুবার বলা ঠিক শোনাচ্ছে না। এবার যদি আমরা বলি Rahul is my friend, he is a good boy, এখানে হি শব্দটা রাহুলের পরিবর্তে বসেছে, তাই এটা pronoun. অর্থাৎ pronoun নাউনের পুনরাবৃত্তি ঠেকাতে ব্যবহার করা হয়। তাহলে pronoun আমরা বুঝে নিলাম। এখন চলুন English Grammar-এর আর একটা গুরুত্বপূর্ণ অংশ verb শুরু করি।
verb হলো কাজের শব্দ। যে শব্দে বোঝা যায় কেউ কি করছে, সেটাই verb. যেমন eat, write, go, read, come, এই ইংরেজি শব্দগুলো দ্বারা কাজ বোঝায়। ইট শব্দের অর্থ খাওয়া, রাইট মানে লেখা, রিড শব্দের অর্থ হলো পড়া। যেহেতু প্রতিটা শব্দের দ্বারা কোনো না কোনো কাজ করা বোঝায়, তাই এই শব্দগুলি verb নামে পরিচিত। চলুন এবার উদাহরণ দেখে বোঝার চেষ্টা করি। They play football. এই বাক্যে প্লে হলো verb, কারণ verb হলো কাজ বোঝানো শব্দ। এখানে কাজটা হলো প্লে, যার মানে হলো খেলা করা। তাই প্লে শব্দটা হলো একটি verb. এটা ছিল ভার্বের একটি বেসিক ধারণা। যেহেতু verb English Grammar-এর একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি, তাই আমরা পরবর্তী ভিডিওগুলোতে এর আরও ডিটেলসের টাইপস এবং ব্যবহার নিয়ে আলোচনা করব। এছাড়াও প্রতিটি Parts of Speech আলাদা করে আরও ডিটেলসে আলোচনা করব। তাই গ্রামার সহজে শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ সামনে আসছে আরও অনেক গুরুত্বপূর্ণ পার্ট। এবার চলুন Parts of Speech-এর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ adjective-এ যাই। adjective হলো এমন শব্দ যা noun বা pronoun-এর গুণ বা বৈশিষ্ট্য বলে, যেমন good, bad, tall, small, beautiful ইত্যাদি। এবার দেখি adjective-এর উদাহরণ এবং এগুলো বাক্যে কিভাবে কাজ করে। Rahul is a good boy. এখানে বয় হলো noun, কারণ এটি একজন মানুষের নাম বা পরিচয়। আর গুড হলো adjective, কারণ এটি বলছে বয়টা কেমন। অর্থাৎ adjective noun-এর গুণ বোঝাচ্ছে। এই সম্পর্কটাই adjective-এর মূল কাজ। আবার this is my book. এখানে বুক হলো noun, কারণ এটা একটা জিনিসের নাম। আর মাই হলো adjective, কারণ এটা বলছে বইটা কার। মানে মাই শব্দটা বুককে বর্ণনা করছে যে বইটা আমার, তাই মাই হলো adjective. তাহলে সহজ করে মনে রাখো, যে শব্দ noun বা pronoun সম্পর্কে আরও তথ্য দেয় সেটাই adjective. নাউনের গুণ জানাতে adjective লাগে, এটা আমরা বুঝেছি। কিন্তু একটা কথা মনে আছে তো, verb মানে হলো কাজ। এবার ভাবো এই কাজটা কিভাবে হয়, কখন হয় বা কোথায় হয়। কাজের এই বাড়তি তথ্যগুলো কে দেয়? এই তথ্যটাই দেয় adverb, কারণ adverb মূলত ভার্বের কাজটাকে আরও স্পষ্ট করে বোঝায়। মানে কাজের ধরন, সময়, স্থান সবকিছু পরিষ্কার করে দেয়। চলো এবার অ্যাডভার্বের উদাহরণ দেখি। She runs quickly. এখানে রানস হলো verb, কারণ এটা বোঝায় সে কি করছে। আর কুইকলি হলো adverb, কারণ এটা বোঝায় সে কিভাবে দৌড়াচ্ছে, মানে কাজটা কিভাবে হয়। তাহলে আমরা বলতে পারি verb মানে হলো কাজ, আর adverb বোঝায় কাজটা কিভাবে হচ্ছে। যেহেতু কুইকলি রানসকে বর্ণনা করছে, তাই এটি একটি adverb. আবার they came today.
এখানে কেম হলো verb, কারণ কাম মানে হলো আসা, যেটা একটি কাজ। আর টুডে হলো adverb, কারণ এটি বোঝায় তারা কখন এসেছে। adverb সবসময় ভার্বের সময়, ধরন বা স্থান জানায়। এবার আমরা শিখব এমন কিছু শব্দ যা noun বা pronoun এর অবস্থান, দিক বা সম্পর্ক দেখায়। এই শব্দগুলোকে বলে Preposition. এগুলি সাধারণত noun বা pronoun এর আগে বসে। বাক্যে ব্যবহৃত শব্দ যেমন in, on, under, at, to, from, with ইত্যাদি হলো Preposition. এবার দেখা যাক ইংরেজি বাক্যে প্রিপোজিশনের ব্যবহার। I live in Kolkata. এখানে ইন বোঝাচ্ছে আমি কোথায় থাকি, কলকাতা শহরের ভিতরে। তাই ইন হলো Preposition, কারণ এটি pronoun I এর অবস্থান বোঝায়। আবার প্রিপোজিশনের একটি নিয়ম হলো প্রিপোজিশনের পরে noun বা pronoun থাকে। এই বাক্যে ইনের পরে আছে কলকাতা, যা একটি noun. এবার আমরা পরিচয় করব আর একটা Parts of Speech, কনজাংশনের সাথে। Conjunction হলো এমন এক Parts of Speech যা দুটো শব্দ, দুটো বাক্য বা দুটো ধারণাকে একসাথে যুক্ত করে। মানে Conjunction বাক্যকে সুন্দরভাবে জোড়া লাগিয়ে দেয়, যাতে বাক্য ভাঙা ভাঙা না শোনায়। কনজাংশনের উদাহরণ হলো and, but, or, because, so, if ইত্যাদি। এবার বাক্যে দেখে নেওয়া যাক কিভাবে ব্যবহৃত হয়। I like tea and coffee. এখানে অ্যান্ড দুটি জিনিসকে যুক্ত করেছে, যেমন টি অ্যান্ড কফির মাঝে ব্যবহৃত হয়ে দুটি শব্দকে জোড়া লাগিয়েছে, তাই অ্যান্ড হলো Conjunction. আমাদের লাস্ট Parts of Speech টা হলো Interjection. Interjection হলো এমন শব্দ যা হঠাৎ কোনো অনুভূতি প্রকাশ করে, যেমন আনন্দ, দুঃখ, অবাক হওয়া, ভয়, হতাশা ইত্যাদি। এই শব্দগুলো সাধারণত বাক্যের শুরুতে আসে এবং শেষে বিস্ময়সূচক চিহ্ন থাকে। যেমন "Wow, this place is beautiful." Wow হঠাৎ অবাক হওয়া বা খুশি প্রকাশ করছে, তাই এটি Interjection. আবার "Oh no, I lost my keys." Oh no এটি দ্বারা দুঃখ প্রকাশ করা দেখাচ্ছে, তাই এটিও Interjection. কনগ্রাটস, আমরা কমপ্লিট করে ফেলেছি 8টা Parts of Speech. আশা করি আজকের ভিডিও দেখে তুমি খুব সহজভাবে Parts of Speech বুঝতে পেরেছো। কোনো ডাউট থাকলে কমেন্টসে জানিও। Grammar আরও সহজভাবে শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। নতুন ক্লাস আসছে খুব তাড়াতাড়ি।